জুতাটা নিজেই ঝুলাইছে, পরে রাস্তাতে হাঁটতে গিয়ে নিজে ধাপ করে বাড়ি খেয়েছে, কারণ গেটটা এত বরাবর ছিল, আমার ছিল না।
কিন্তু।
অন্যের জন্য কুয়া কাটলে সেই কুয়ায় নিজেকেই পড়তে হয়, এমন একটা প্রবাদের প্রচলন আছে আমাদের সমাজে। তবে তা যে কতটা বাস্তবমুখী একটা কথা তা যেন আবারও প্রমাণ করে দিলেন শবনম বুবলি। অপুর জন্য ফাঁদ পেতে সেই ফাঁদে এখন বুবলি নিজেই পড়েছেন বলেই মন্তব্য করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি বলেছেন নিজের জুতা নিজের কপালেই পড়েছে বুবলির। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। কারো ঘর ভেঙে নিজের ঘর সাজাতে চাইলে তা হচ্ছে বোকা স্বর্গে বাস করার মতো একটা চিন্তাধারা। অপুর ঘর ভেঙে নিজের ঘর সাজাতে গিয়ে আজ জীবনের সবকিছু হারাতে বসেছেন বুবলি। এবার ঠিক এমনই একটা কথা প্রকাশ করলেন অপু বিশ্বাস এবং বুবলি তার পেছনে লেগে নিজের ক্ষতিটা নিজেই করেছে, যার হাতে কলমে একটা শিক্ষা পেয়েছে বুবলি, যার জলজান্ত প্রমাণ সাকিবের জীবন থেকে বুবলিকে ঘাড় ধরে বের করে দেওয়া। এক কথায় কর্মের ফল পেয়েছে বুবলি।
ইন ফিউচার তার প্রাপ্য ছিল, তার জন্য সে তৈরি করে রেখে গেছে। মানে জুতাটা নিজেই ঝুলাইছে, পরে রাস্তাতে হাঁটতে গিয়ে নিজে ধাপ করে বাড়ি খেয়েছে।
এদিকে বুবলির ভাষ্যমতে অপু বিশ্বাস গায়ে পড়ে তার সঙ্গে ঝগড়া করছে। এই পৃথিবীতে সাকিবই তো আর একমাত্র পুরুষ নয় যে তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করেছেন, অথচ দায়টা কেন অপু বুবলির কাঁধে দিচ্ছেন সেটা বুবলির বোধগম্য নয়। তিনি মনে করেন সাকিবের জীবনে কাউকে সহ্য করতে পারে না অপু বিশ্বাস। সে হয়তোবা এটাই চায় সাকিব যেন চিরদিন সিঙ্গেলই থেকে যায়, তাকে আর ঘর সংসার করতে দেবেন না অপু বিশ্বাস। কিন্তু মূল বিষয়টি আসলে অপু তো বলেছেন তার সংসারে ওই পোকার মতো করে ঢুকে সাকিবকে কেড়ে নিয়েছে বুবলি, অর্থাৎ তার সংসার ভাঙার একমাত্র কারিগর ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা, যিনি কিনা কারো চোখে ভালো একজন ব্যক্তিসম্পন্ন মানুষ এবং একজন ভালো স্ত্রীও হতে পারলেন না। অভিযোগের দায়টাই তার এখন দৈনন্দিন জীবনের সঙ্গী। যে সাকিবকে নিয়ে তার প্রতি এত অভিযোগ, দিন শেষে সেই সাকিবকে হারানোতে বুবলি তার জীবনের উচিত শিক্ষাটাই পেয়েছেন বলে মনে করেন অপু বিশ্বাস। তবে বুবলির এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।